আপনারা দেখছেন cnwnews TV.
এবার বোমা ফাটালেন অশ্লীল নায়িকা পলি, বলছি বিস্তারিত। আমি যখন সিনেমায় কাজ করতাম তখন তো বছরে একশো দশ থেকে একশো বারোটা ছবি প্রেক্ষাগৃহে মুক্তি পেত। আর এখন দেখেন অর্ধশত ছবিও পায় না। এখন আমাদের চলচ্চিত্রের শিল্পীরা ভাগাভাগি হয়ে গেছেন, কারো মধ্যে একতা নেই। নায়ক নায়িকারা সবার সাথে কাজ করতে পারে না। এখন নায়িকাদের নায়করা বন্দি করে রাখছে, ফলে এখন তো ফ্লেক্সিবল হয়েও কেউ কাজ করতে পারছে না। এইসব বন্ধ হলে আবার ছবি নির্মাণের সংখ্যা বাড়বে। ছবির সংখ্যা বাড়লে ভালো ছবির সংখ্যাও বাড়বে, দর্শকও বাড়বে। এমন কথা জানালেন ঢাকাই চলচ্চিত্রের সমালোচিত নায়িকা পলি, যাকে কিনা অশ্লীল চলচ্চিত্রের নায়িকা হিসেবে অভিহিত করা হয়। প্রায় একশো তেরোটি ছবিতে অভিনয় করেছেন এই নায়িকা, যেখানে তার নায়ক হিসেবে ছিলেন ঢাকাই চলচ্চিত্রের মান্না, সাকিব খান, রুবেল, আমিন খান, অমিত হাসান, আলেকজান্ডার বো, মেহেদী সহ আরও অনেকে। বেশ লম্বা সময় হলো চলচ্চিত্র থেকে দূরে আছেন এই নায়িকা। আপাতত ব্যক্তিগত জীবন নিয়েই ব্যস্ত আছেন তিনি। তবে চলচ্চিত্রের বিভিন্ন অনুষ্ঠানে সম্প্রতি দেখা যাচ্ছে তাকে। সম্প্রতি হয়েও যাওয়া চলচ্চিত্র শিল্পী সমিতির বনভোজনে গিয়েছিলেন তিনি, যেখানে চলচ্চিত্রের নায়ক নায়িকারা মেতেছিলেন আড্ডায়। সেই আড্ডায় বোমা ফাটালেন এই নায়িকা। পলি বলেন, যখন অশ্লীল ছবি করেছি ওইগুলো ছিল সময়ের প্রয়োজনে, তখন ওইসব ছবি দিয়েই চলচ্চিত্র বেঁচে ছিল। এখন আর সেই দিন নেই, বদলে গেছে অনেক কিছুই। কে কি বলল তা নিয়ে আমার কিছু বলার ভাষা নেই। সময় বদলে গেছে, এখন দর্শকদের রুচিও বদলেছে। বর্তমান ব্যস্ততা নিয়ে জানাতেই এই নায়িকা বলেন, এখন আমি আমার ব্যবসা নিয়েই ব্যস্ত আছি। আমার একটি বুটিক হাউস আছে, সেটাতে সময় নেই। পাশাপাশি আমার চারটা বাচ্চা, সবাই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেন, তাদের নিয়েই সময় কাটছে আমার। চলচ্চিত্রের বর্তমান অবস্থা নিয়ে পলি বলেন, তখন চলচ্চিত্রের দুদিন নয় সুদিন ছিল বলে দাবি করে পলি বলেন, আমি এক মাসে ছত্রিশটি সিনেমায়ও সাইন করেছিলাম। তার অভিনীত সর্বশেষ এক নম্বর আসামি শিরোনামের চলচ্চিত্রটি দুই হাজার বারো সালে মুক্তি পায়। রাজু চৌধুরী পরিচালিত এই সিনেমায় পলির বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়ক রুবেল।